দুই হাজার আঠারো সালে সুপ্রিম কোর্টের নির্দেশে তৎকালীন বামফ্রন্ট সরকার নিয়ন্ত্রিত দশ হাজার তিনশো তেইশ শিক্ষক মণ্ডলীকে সম্পূর্ণ ছাঁটাই করে দেওয়া হয়েছিল এবং তারপর হতে এই দশ হাজার তিনশো তেইশ নিয়ে রাজ্য রাজনীতি ক্রমেই উত্তাল হয়ে উঠেছিল এবং পরিবর্তিত পরিস্থিতিতে বিজেপি সরকারের অধীনে দশ হাজার তিনশো তেইশ ব্যাপক আন্দোলন করেও পুনরায় চাকরি ফিরে পেতে ব্যর্থ হয়েছে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো এই দশ হাজার তিনশো তেইশ যাতে আবারও চাকরি ফিরে পায় কিংবা এই দশ হাজার তিনশো তেইশ পরিবারের চাকরির গ্যারান্টি, কর্মসংস্থানের গ্যারান্টি নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা না হলেও দশ হাজার তিনশো তেইশকে নিয়ে বিধানসভার ভিতরে বাইরে ব্যাপক রাজনীতি হচ্ছে। এই দশ হাজার তিনশো তেইশ যেন আজ এক মানবিক বিষয় নয়, বরং রাজনৈতিক বিষয়। এই বিষয়কে কেন্দ্র করে রাজ্যের প্রতিটি রাজনৈতিক দলই রাজনৈতিক খেলা খেলতে চায়। অতি সম্প্রতি বিধানসভায় এই দশ হাজার তিনশো তেইশকে নিয়ে আবারও ঝড় উঠেছে। এই ঝড়ে শাসক দল এবং বিরোধী দল উভয়ই একে অপরের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ তুলেছেন এবং শাসক দলের নেতৃত্বরা সরাসরি সিপিএম দলের নেতৃত্বকে ব্যাপকভাবে ঘায়েল করেছেন। বিশেষত মন্ত্রী সুশান্ত চৌধুরী যেভাবে বিরোধী দলের সমস্ত বক্তব্যকে খারিজ করে দিয়ে, খণ্ডন করে দিয়ে তাদের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মন্ত্রী সুশান্ত চৌধুরী কঠোর সমালোচনা করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকারের এবং ওনার ব্যক্তিগত ভুলের কারণে এবং সিপিএম দলের হঠকারী নীতির ফলেই এই দশ হাজার তিনশো তেইশ পরিবারের জীবনে অন্ধকার ঘনিয়ে এসেছে। তাদের জীবনে দুঃখ দুর্দশার জন্য, তাদের চাকরি থেকে ছাঁটাইয়ের জন্য সিপিএম দল বিশেষত প্রাক্তন মুখ্যমন্ত্রীকেই ব্যাপকভাবে দায়ী করা হয়েছে। এ নিয়ে সিপিএম দলের তরফ থেকেও প্রতিবাদ করা হলেও বস্তুতপক্ষে এই দশ হাজার তিনশো তেইশের চাকরি কীভাবে ফিরিয়ে পাওয়া যায় কিংবা তাদের চাকরির গ্যারান্টি কীভাবে দেওয়া যায় তা নিয়ে বিশেষ কোনো ধরনের পর্যালোচনা বৈঠক হয়নি, কোনো ধরনের আলোচনা হয়নি। কিন্তু দশ হাজার তিনশো তেইশ নিয়ে শুধুমাত্র আজ রাজনীতির খেলা হচ্ছে।
আপনারা দশ হাজার তিনশো তেইশের ভবিষ্যৎ নষ্ট করেছেন।
আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকারে এসে তাদের নিয়মিত করা হবে।
হাইকোর্টের রায়কে অমান্য করে, আপনারা হাইকোর্টের রায়কে অমান্য করে নিজেদের ক্যাডারদেরকে চাকরি প্রদানের জন্য সুপ্রিম কোর্টে এই মামলা গেছে।
আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা দিই নাই। আপনাদের প্রতিশ্রুতি ছিল যে ভোট পেলে আপনারা আপনারা
লজ্জা থাকা উচিত আপনাদের। আপনার প্রাক্তন মুখ্যমন্ত্রী চক্রবর্তী, লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত।
আপনারা খেয়েছেন, আপনারা খেয়েছেন,
আপনাদের।
মিথ্যুক মিথ্যাবাদী দল, মিথ্যাবাদী দল,
আমাদের সরকার
লজ্জা লাগে
তাদেরকে
মিথ্যা কথা বলতে
তাদেরকে তাদেরকে আপনারা নষ্ট করেছেন।
দশ হাজার তিনশো তেইশ সরকারের নিয়মিত করবে। আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারা
সারা ত্রিপুরা রাজ্যের মানুষ জানে আপনারা ত্রিপুরা রাজ্যের দশ হাজার তিনশো তেইশের ভবিষ্যৎ নষ্ট করেছেন।
বছর
কথা বলবেন না, লজ্জা থাকা উচিত। আয়নায় নিজেদের চেহারা দেখুন।
আয়নায় নিজেদের চেহারা দেখুন।
ঠিক আছে দীপঙ্কর বলেন।
দীপঙ্কর বাবু, মানুষকে মিসলিড করছেন আপনারা, লজ্জা নেই আপনাদের।
ঠিক আছে দীপঙ্কর বলেন,
দশ হাজার তিনশো তেইশ ত্রিপুরা রাজ্যের ইতিহাসে কালো অধ্যায় আপনারা তৈরি করেছেন।
বলুন দীপঙ্কর বলেন,
আপনারা, you people are responsible. কথা বলবেন না।
দীপঙ্কর বলেন।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন শিক্ষামন্ত্রী তপন চক্রবর্তী, ভানুলাল শাহ, তারা দশ হাজার তিনশো তেইশের জন্য দায়ী।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দীপঙ্কর বলেন,
টোটাল আপনাদের পার্টি দায়ী, মেলার মাঠ দায়ী। কথা বলবেন না বিজেপি সরকারের বিরুদ্ধে। লজ্জা থাকা দরকার আপনাদের। নির্লজ্জের মতো কথা বলছেন, নির্লজ্জের মতো কথা বলছে ওরা।
দীপঙ্কর বলেন, বলেন, বলেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দীপঙ্কর বলেন, বলেন।
দশ হাজার তিনশো তেইশ আমরা তৈরি করেছি, আমরা তৈরি করিনি।
দশ হাজার।